আসসালামু আলাইকুম। বাইক সমাধান মতিন ভাই পেজ, আমি ইঞ্জিনিয়ার আব্দুল মতিন বলছি। অনেকেই আমাকে এস এম এস করেছেন বাইকের চেইন স্প্রকেট কীভাবে ভালো রাখা যায় এর উপর একটি ভিডিও তৈরি করার জন্য। বাইকের চেইন এন্ড চেইন স্প্রকেট ভালো রাখার জন্য পাঁচটি উপায় রয়েছে। প্রথমত, প্রতি পাঁচ থেকে সাত হাজার কিলোমিটার পর পর বাইকের চেইন এন্ড স্প্রকেট ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। নাম্বার দুই, বাইকের চেইন স্প্রকেট ক্লিন করার পর এটা ভালোভাবে শুকিয়ে তারপর চেইন লুব ব্যবহার করতে হবে। নাম্বার তিন, চেইনের slackness as per standard twenty to twenty five M M থাকতে হবে, কারণ চেইন এর যদি টাইটনেস বেশি হয়ে যায় তাহলে চেইন স্প্রকেট যেমন ক্ষয় হয়ে যাবে, তেমনভাবে গিয়ার শিফটিংয়ের সমস্যা হবে। অন্যদিকে যদি লিকনেস বেশি হয়ে যায় বা লুজ বেশি হয়ে যায় তাহলে চেইন শব্দ করবে। নাম্বার চার, প্রতি তিন থেকে পাঁচ হাজার কিলোমিটার পর পর চেইন স্প্রকেটের টিথগুলি চেক করে নিতে হবে এটা ক্ষয় হয়ে গেছে কিনা। নাম্বার পাঁচ, যদি চেইন স্প্রকেটের ক্ষয় হয়ে যায় বা সোজা হয়ে যায় তাহলে অবশ্যই সম্পূর্ণ কমপ্লিট সেট চেইন স্প্রকেট এবং স্প্রকেট টোটাল একসাথে পরিবর্তন করতে হবে। সিঙ্গেলি চেঞ্জ করেন তাহলে ভালো রেজাল্ট পাবেন না। আপনার বাইক থাকুক সুন্দর এবং ঠিকঠাক, আপনি থাকুন নিরাপদ। আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে এবং লাইক করবেন না। যদি বাইকের কোনো সমস্যা ফেস করেন বিশ্বের যে কোনো জায়গা থেকে আমাকে কমেন্টস করবেন, আমি এর সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।